ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম, কাছে আসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম। আমি ভুলকে ফুল ভেবে যেন শত কাটার আঘাতে, আমি ফুলকে ভুল ভেবে যেন শত কাটার আঘাতে, ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম। কাছে আসতে গিয়ে তুমি দুঃখই শুধু দিলাম, ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম। তোর ভালোবাসা নয় রে ভালো, নিভে গেছে আলো, তাই ওর মনটা যে হায় তোকে কাছে চাই। তোর ভালোবাসা নয় রে ভালো, নিভে গেছে আলো। প্রেমের শিকল ছিঁড়ে, প্রেমের মাধুরী ছেড়ে, পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, মনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। পাখি যায় উড়ে যায়। আমি ভালোবাসায় বাঁধলাম ঘর, এসে বৈশাখী ঝড়, মন ভাঙিল প্রাণ ভাঙিল, ভাঙিল সুখের বাসর, ভাঙিল সুখের বাসর। আমি ভালোবাসায় বাঁধলাম ঘর, এসেছে বৈশাখী ঝড়, মন ভেঙেছে কুল ভেঙেছে, ভেঙেছে সুখের বাসর। আমি ভালোবাসায় বাঁধলাম ঘর। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কাহারও নয়। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
হাতে ধরি পায়ে পড়ি যাইও না গো ময়নার বাপ, আমার হে তালাক দিয়া যাইও না। হাতে ধরি পায়ে পড়ি যাইও না গো ময়নার বাপ, আমার হে তালাক দিয়া যাইও না। তো চার থেকে পাঁচটা গান বললাম, আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে বেশি অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পছন্দের গানগুলো অবশ্যই আমার এই কমেন্টে লিখে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের কারোর কোনো হেল্প লাগে অবশ্যই সেটা বলে যেতে পারেন। ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম।